প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে লাইভে চলে আসছি আমি মোহাম্মদ কামরুল ইসলাম। তাওসিফ মোটরসে হিউজ পরিমাণ একদম নতুনের মতো বাইক কালেকশন কিন্তু আছে। প্রত্যেকটা বাইকের আমরা বছরের প্রথম বছরের লাস্ট মাসের লাস্ট দিকে আমরা সুপার ধামাকা একটা অফার দেবো ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে প্রত্যেকটা বাইক নতুনের মতো। তাওসিফ মোটরস মানেই Suzuki monotone, Suzuki HF, TVS 4V আর বাজাজ Pulsar, Suzuki monotone, Apache RTR, Honda X blade, একদম ফ্রেশ কন্ডিশন বাইক আছে। আমরা লাইভে আসছি, প্রত্যেকটা বাইকের দাম বলে দেবো, মডেল সহ বলে দেবো। বাইকগুলো আপনারা দেখেন, এখানে সুপার ফ্রেশ, প্রত্যেকটা বাইক সুপার ফ্রেশ, সুপার ধামাকা অফার নিয়ে চলে আসলাম আমি মোহাম্মদ কামরুল ইসলাম, তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। বাইকগুলো আমরা কিন্তু ইয়াতে দেখাচ্ছি, দেখেন বাইকের কোয়ালিটিগুলো খালি দেখবেন, দেখতে থাকেন আপনারা। তারপরে প্রত্যেকটা বাইকের আমরা দাম বলে দেবো। তাওসিফ মোটরসে কি কি বাইক কালেকশন আছে আমরা দেখাচ্ছি বাইকগুলা দেখেন। এখানে হিউজ পরিমাণ বাইক কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আমরা প্রত্যেকটা বাইকে আগে দেখাচ্ছি, হ্যাঁ দেখেন, দেখার পরে প্রত্যেকটা বাইক মডেল সহ দাম বলে দেবো, একদম বাংলাদেশের সর্বনিম্ন রেটে দাম বলে দেবো। বাইকগুলো পাবেন একদম নতুন মতো, আপনারা কিনবেন সেকেন্ড হ্যান্ড বাইক কিন্তু একদম নতুনের মতো তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে পাবেন ইনশাল্লাহ। টিভিএস 4V কিন্তু তাওসিফ মোটরস অভাব নাই। এবিএস চান এবিএস আছে, ডাবল ডিস্ক আছে, এক্স কানেক্ট এলইডি, ব্লুটুথ, যে কোনো একদম নতুন মতো বাইক চান তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে পাবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রত্যেকটা বাইকের দাম বলে দেবো ইনশাল্লাহ। বাইকগুলো দেখেন, বাইকগুলো কিন্তু আমরা দেখাচ্ছি, বললাম প্রথমে আমরা দেখাচ্ছি কি কি বাইক কালেকশন আছে তাওসিফ মোটরসের শোরুমে। আমাদের গ্যারেজে কিন্তু অনেক বাইক আছে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যোগাযোগ করবেন। ভালো মানের বাইক ক্রয় করতে চাইলে যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা দেখাচ্ছি সুজুকি কার্বোরেটর নেকেড ভার্সন দেখতে পাচ্ছেন। এটা 22-এর পজিশন, 23-এর কয় কিন্তু 23-এর রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ। এই বাইকটা কিন্তু একদম নতুনের মতো আছে। এটার প্রাইস মাত্র 1,88,000 টাকায় পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি এসএফ কার্বোরেটর 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এটা রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার প্রাইস আমরা চাচ্ছি 2,28,000। আর এখানে দেখতে পাচ্ছেন সুজুকি এসএফ কার্বোরেটর 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন কিন্তু ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার মানেই কিন্তু এখনকার বাইক প্রেমিক ভাইদের কিন্তু সর্বোচ্চ চয়েসফুল কালার হচ্ছে ব্ল্যাক কালার। এটা একদম সুপার ফ্রেশ। এই বাইকটার প্রাইস 2,28,000 টাকা। এখানে দেখছেন সুজুকি Naked version, FI ABS। Tyre সাইজটা আমরা দেখাবো, দেখলে আপনারা বুঝতে পারবেন একদম সুপার ফ্রেশ FI ABS। এই বাইকটা কিন্তু 22-এর একদম শেষে ক্রয়কৃত, অন টেস্ট আছে। এই বাইকটার প্রাইস 2,18,000 টাকা। আর এখানে দেখছেন ইয়ামাহা FZ V2, এটা 23-এর 6 মাসে গেট পাস, অন টেস্ট আছে, একদম ফ্রেশ কন্ডিশন, 9000 কিলো চলা। এই বাইকটার প্রাইস আমরা বলে দিচ্ছি, এটার দাম মাত্র 1,85,000, 1,85,000 টাকায় পাচ্ছেন 23-এর 6 মাসের গেট পাস, একদম নতুনের মতো ইয়ামাহা FZ V2। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুজুকি SF FI ABS। এই বাইকটা 22-এর একদম শেষে ক্রয়কৃত, অন টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, একদম নতুনের মতো। এই বাইকটা একদম নতুনের মতো, 8000 কিলো চলা। এই বাইকটার প্রাইস আমরা চাচ্ছি 2,40,000, 2,40,000 টাকায় পাচ্ছেন FI ABS Suzuki SF, black colour. Tyre size দেখলে বুঝতে পারবেন 8000 কিলো চলা আছে, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। প্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসলাম হলুদিয়া পাখির নিকট। কিন্তু দুইটা হলুদা পাখি দেখছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে চলে আসছে। দুইটা বাইকে একদম নতুনের মতো। সুজুকি শোরুমে যদি নতুন শোরুমে উঠান তাও বোঝার উপায় নাই, বাইক দুটা চলা আছে, সেম নতুন কন্ডিশন আছে। এই বাইকটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এই বাইকটা 4700 কিলো চলা। এই বাইকটা কিন্তু এখন অনেকগুলো সার্ভিস ফ্রি আছে। এটার প্রাইস মাত্র 1,68,000, 1,68,000 টাকায় পাচ্ছেন সুজুকি ক্লাসিক্স বাইক মনোটন হলুদা পাখি। আর এখানে কিন্তু আর একটা দেখছেন সুজুকি মনোটন দেখতে পাচ্ছেন, হলুদা পাখি দেখতে পাচ্ছেন, ক্লাসিক্স বাইক, এটা ওয়ান টেস্ট আছে। এই বাইকটা একদম নতুন মতো, এটার প্রাইস 1,68,000, 1,68,000 টাকায় বাইক পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে একদম নতুনের মতো। বাইকগুলো আমরা দাম কিন্তু বলে দিচ্ছি, মডেল সহ বলে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন। প্রত্যেক দিনই আপনাদের নতুন নতুন কালেকশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক আপনাদের নিকট আমরা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ কম দামে। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা শুরু করতে চাচ্ছি দেখেন 4B। তাওসিফ মোটরসে কিন্তু 4Bর মেলা, 4Bর কিন্তু অভাব নাই। তাওসিফ মোটরসে একদম নতুনের মতো বাইক, প্রত্যেকটা বাইকই কিন্তু নতুনের মতো অল্প চলা বাইক আপনারা পাচ্ছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখছেন TVS 4B, এই বাইকটা X connect LED Bluetooth single disc। এই বাইকটা কিন্তু অন টেস্ট আছে 22-এ। এই বাইকটা কয় কিন্তু এই বাইকটার প্রাইস মাত্র 1,28,000, 1,28,000 টাকায় পাচ্ছেন সুপার ধামাকা অফারে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমের মাসের শেষ দিনে, শেষ দিকে। এখানে আরেকটা দেখছেন TVS 4B double disc X connect LED Bluetooth, 22-এর একদম শেষে ওয়ান টেস্ট আছে। এই বাইকটার প্রাইস মাত্র 1,40,000, 1,40,000 টাকায় পাচ্ছেন TVS 4B double disc X connect LED Bluetooth. এখানে কিন্তু আর একটা বাইক দেখছেন TVS 4B double disc, 20-এর একদম শেষে, 21-এর কয়েকদিন কমে কেনা, ওয়ান টেস্ট। এটার প্রাইস মাত্র 20,000, 1,20,000 টাকায় পাচ্ছেন নতুনের মতো টিভিএস 4V double disc. এখানে আর একটা দেখছেন TVS 4V X connect LED Bluetooth double disc ABS। এই বাইকটা এবিএস ব্রেক, একদম সুপার ফ্রেশ, ওয়ান টেস্ট। এই বাইকটা কিন্তু 23-এর একদম শেষে, 23-এর একদম শেষে, 24 বললে চলে। এই বাইকটা কিন্তু একদম নতুনের মতো আছে। এটা প্রাইস আমরা বলে দিচ্ছি, এটা প্রাইস মাত্র 1,68,000, 1,68,000 টাকায় পাচ্ছেন TVS 4V double disc X connect LED Bluetooth ABS, 23-এর একদম শেষে। আপনারা টায়ার সাইজ দেখলে কিন্তু বুঝতে পারবেন, যেহেতু এখানে অনেক বাইক একদম জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমরা ভালোভাবে দেখাতে পারছি না। আর এখানে দেখছেন TVS 4V double disc X connect LED Bluetooth, এই বাইকটা 24-এর রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। এই বাইকটার প্রাইস মাত্র 1 লক্ষ, এটার প্রাইস মাত্র 1,58,000, 1,58,000 টাকা পাচ্ছেন সুপার ফ্রেশ টিভিএস 4V। আর এখানে দেখতে পাচ্ছেন আর একটা বাইক আমরা দেখাচ্ছি, টিভিএস 4V দেখছেন সিঙ্গেল ডিস্ক একদম নতুনের মতো আছে, এক্স কানেক্ট এলইডি ব্লুটুথ। এই বাইকটার প্রাইস মাত্র 1,37,000, 1,37,000 টাকায় পাচ্ছেন টিভিএস 4V। আর এখানে আর একটা দেখতে পাচ্ছেন TVS 4V double disc X connect LED Bluetooth registration কৃত বাইক দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ। এই বাইকটা কিন্তু একদম নতুনের মতো আছে, টায়ার সাইজ দেখেন, দেখলে বুঝতে পারবেন একদম নতুনের মতো আছে। এই বাইকটার প্রাইস আমরা বলে দিচ্ছি, এই বাইকটার প্রাইস মাত্র 70,000, 70,000 টাকায় পাচ্ছেন একদম নতুনের মতো বাইক। এখানে আর একটা বাইক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এক্স কানেক্ট এলইডি ব্লুটুথ ABS। এই বাইকটা কিন্তু একদম নতুনের মতো রেজিস্ট্রেশন কিন্তু 24-এর রেজিস্ট্রেশন। এই বাইকটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এই বাইকটার প্রাইস 1,70,000, 1,70,000 টাকায় পাচ্ছেন নতুনের মতো TVS 4V X connect LED Bluetooth ABS number করা। প্রিয় ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন টিভিএস 4V, এই বাইকটা কিন্তু 23-এর একদম শেষে 24 বললে চলে। এই বাইকটা একদম 23-এর শেষে 24 বললে চলে। এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা দেখেন বাইক দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন একদম নতুনের মতো, বাইকের মডেল দেখলে বুঝতে পারবেন। দেখেন স্টিকার, লাল স্টিকার লাগা করা আছে, এটা কিন্তু লেটেস্ট মডেলের বাইক আপনারা দেখতে পাচ্ছেন। এটা প্রাইস আমরা বলে দিচ্ছি মাত্র, এই বাইকটার প্রাইস মাত্র 1,73,000, 1,73,000 টাকা পাচ্ছেন নতুনের মতো, 23-এর একদম শেষে 24 বললে চলে এই বাইকটা। এখানে দেখছেন সুজুকি মনোটন, সুজুকি মনোটন এই বাইকটা দেখতে পাচ্ছেন 22-এর একদম শেষে 23-এ ক্রয়কৃত, এই বাইকটা 23-এ ক্রয়কৃত, 24-এ রেজিস্ট্রেশন কিন্তু নতুনের মতো আছে। এই বাইকটা কিন্তু একদম নতুনের মতো আছে। Suzuki monotone black colour bike দেখতে পাচ্ছেন। এই বাইকটা প্রাইস আমরা বলে দিচ্ছি রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার প্রাইস মাত্র 1,73,000। এখানে দেখতে পাচ্ছেন 21-এ মডেল সুজুকি মনোটন, রেজিস্ট্রেশন কিন্তু একদম সুপার ফ্রেশ। এটার দাম আমরা চাচ্ছি 1,50,000। আর এখানে আর একটা বাইক আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান টেস্ট, এটা 22-এর একদম ডিসেম্বর মাসে ক্রয়কৃত, সুপার ফ্রেশ। এই বাইকটার প্রাইস মাত্র 1,62,000 টাকা। ওয়ান টেস্ট আছে, ব্ল্যাক কালার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, কয়েকদিন কম 21, ওয়ান টেস্ট আছে, একদম নতুনের মতো বাইক। এই বাইকটার প্রাইস আমরা বলে দিচ্ছি, এটার প্রাইস মাত্র 1,32,000 টাকা পাচ্ছেন নতুনের মতো সুজুকি মনোটন। লাস্ট এটার দাম রাখা যাবে 1,30,000। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, 22-এর তৈরি, 22-এর শেষে ক্রয়কৃত, 22-এর শেষে রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটার প্রাইস মাত্র 1,58,000 টাকায় পাচ্ছেন নতুনের মতো সুজুকি মনোটন। এখানে দেখছেন কিন্তু সুজুকি 45,000 টাকায় সুপার ধামাকা অফার। বাইকগুলোর দাম আমরা বলে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তাওসিফ মোটরস চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন। প্রত্যেক দিনই নতুন নতুন বাইক আপনারা দেখতে পারবেন এবং আপনারা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। এখন প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাজাজ পালসার, পালসারের মেলাতে আমরা চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, প্রত্যেকটা বাইকই কিন্তু সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন বাইক হলে আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি, আর ফ্রেশ কন্ডিশন না হলে আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি না। আপনারা ভালো মানের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, বাজাজ পালসার ডাবল ডিস্ক, 22-এর তৈরি, 22-এর শেষে ক্রয়কৃত, এটা নতুন মডেলের পালসার দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটার প্রাইস মাত্র 1,58,000। এখানে আর একটা দেখতে পাচ্ছেন বাজাজ পালসার 23-এ ক্রয়কৃত, 23-এ রেজিস্ট্রেশন কিন্তু, সিঙ্গেল ডিস্ক, একদম সুপার ফ্রেশ রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস মাত্র 1,58,000। এখানে আর একটা দেখতে পাচ্ছেন বাজাজ Pulsar double disc double ABS, double disc double ABS, 22-এর একদম শেষে ক্রয় কিন্তু, 22-এর শেষে রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস মাত্র 1,68,000। 1,68,000 টাকায় পাচ্ছেন নতুনের মতো বাজাজ Pulsar double disc double ABS, registration কিন্তু। এখানে আর একটা বাজাজ পালসার দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডিস্ক, 18-19 মডেল, রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ। এই বাইকটার প্রাইস মাত্র 1,22,000। এখানে আর একটা দেখছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক, 19-20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস মাত্র 1,17,000। এখানে দেখছেন বাজাজ Pulsar single disc, Bajaj Pulsar single disc, এই বাইকটার প্রাইস আমরা বলে দিচ্ছি 18-19-এর মডেল, এই বাইকটার প্রাইস মাত্র 1,20,000। এখানে দেখছেন বাজাজ Pulsar double disc double ABS, one test আছে, 22-এর একদম শেষে ক্রয়কৃত, একদম নতুনের মতো, টায়ারের দাগ কিন্তু এখনো রয়ে গেছে, আমরা দেখাচ্ছি, সামনে টায়ারটা দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন।
দেখেন এক ডাবল ডিস্ক ডাবল এবিএস, সামনের টায়ারের দাগ কিন্তু এখনো নতুনের দাগ যেটা রয়ে গেছে। এই বাইকটার আমরা প্রাইস বলে দিচ্ছি, Bajaj Pulsar double disc double ABS, এই বাইকটা অন টেস্ট, এটার দাম মাত্র 1,59,000, 1,59,000 টাকায় পাচ্ছেন নতুনের মতো Bajaj Pulsar double disc double ABS। প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা বাইক কিন্তু আমরা দেখাচ্ছি, মডেল সহ দাম বলে দিচ্ছি। দেখেন তাওসিফ মোটরসের বাইকের কোয়ালিটি আপনারা দেখেন, একদম নতুনের মতো বাইক এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। প্রিয় ভিউয়ার্স, টিভিএস রাইডার দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি। দেখেন টিভিএস রাইডার, এই বাইকটা কিন্তু একদম নতুন মতো 5000 কিলো চলা, রেজিস্ট্রেশন কিন্তু। এটার প্রাইস আমরা বলে দিচ্ছি, এটার প্রাইস মাত্র 1,24,000, 1,24,000 টাকায় পাচ্ছেন টিভিএস রাইডার রেজিস্ট্রেশন কিন্তু বাইক, 5000 কিলো চলা নতুনের মতো। হুন্ডা এক্স ব্লেড বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা 21-এ ক্রয় কিন্তু, 22-এ রেজিস্ট্রেশন কিন্তু, সুপার ফ্রেশ সিঙ্গেল ডিস্ক। এই বাইকটার প্রাইস মাত্র 1,45,000। এখানে দেখছেন হুন্ডা এক্স ব্লেড আরেকটি বাইক দেখছেন, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর শেষের ক্রয়কৃত, 22-এর শেষের রেজিস্ট্রেশন কিন্তু ব্ল্যাক কালার। এটা প্রাইস আমরা বলে দিচ্ছি 1,57,000 টাকায় পাচ্ছেন একদম fresh condition Honda X Blade. এখানে দেখছেন অ্যাপাচি RTR 2B দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার, রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস আমরা বলে দিচ্ছি মাত্র 95,000। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপাচি RTR 2B 21-এর শেষে ক্রয়কৃত, 21-এর শেষে রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস মাত্র 1,20,000। এখানে দেখছেন অ্যাপাচি RTR 2B দেখছেন ওয়ান টেস্ট নিউ মডেলের, এই বাইকটার প্রাইস মাত্র 1,10,000। এখানে দেখছেন হিরো হাং, হিরো হাং 20-এর রেজিস্ট্রেশন, 20-এর রেজিস্ট্রেশন, 20-এর শেষে ক্রয়কৃত ওয়ান টেস্ট আছে, এটার প্রাইস মাত্র 72,000 টাকায় পাচ্ছেন একদম hero Hang fresh condition bike. আবার বাইক আছে আমরা দেখাচ্ছি, বাইকগুলো দেখলে বুঝতে পারবেন এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। তাওসিফ মোটরস মানেই ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ কারীর একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সিরাজগঞ্জের শোরুম তাওসিফ মোটরস। দেখতে পাচ্ছেন হিরো হাং 21-এ ক্রয়কৃত, 22-এ রেজিস্ট্রেশন কিন্তু, সুপার ফ্রেশ, 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটার প্রাইস মাত্র 98,000, 98,000 টাকায় পাচ্ছেন 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু, 22-এর রেজিস্ট্রেশন কিন্তু, 21-এ ক্রয়কৃত। দেখছেন এনএস, বাজাজ পালসার এনএস বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন রেজিস্ট্রেশন কিন্তু বাইক মাত্র 95,000 টাকায়। আর এখানে দেখছেন ইয়ামাহা FZ B3, Yamaha FZ B3 20-এর রেজিস্ট্রেশন, BS6, এই বাইকটা BS6, ওই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস আমরা বলে দিচ্ছি মাত্র 1,73,000 টাকায় পাচ্ছেন ইয়ামাহা FZ B3।
প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা বাইকের দাম কিন্তু আমরা বলে দিলাম লাইভ ভিডিওতে এসে। আমরা গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যে লাইভ ভিডিওতে আসবো ইনশাল্লাহ। আজকে আমরা লাইভ ভিডিওতে চলে আসছি। প্রত্যেকটা বাইকের কোয়ালিটি মডেল সহ আমরা দাম বলে দিলাম। যদি তাওসিফ মোটরসের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, বাইক প্রেমিক ভাইদের জন্য বলছি, আপনাদের বাইক এখানে তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমের যদি বাইকগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখনকার মতো আমরা বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কেবল না।